Ukraine এর যুদ্ধ অনেকদিন গত হয়ে গিয়েছে, এখনও যুদ্ধ শেষ হওয়ার কোনো সুরাহা হয়নি। আলাস্কায় Putin এবং ট্রাম্পের মধ্যকার বৈঠককে যুদ্ধ সমাপ্তির একটা আশা মনে করা হয়েছিল, কিন্তু তাও হয়নি। ফিনান্সিয়াল টাইমসের মতে, ট্রাম্প Ukraine এর যুদ্ধবিরতির বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল ও বাণিজ্য বাড়ানোর প্রস্তাব দিয়েছিল। Putin তা সরাসরি প্রত্যাখ্যান করেছে এবং Ukraine এর আত্মসমর্পণ ও পুরো ডনবাসের নিয়ন্ত্রণ দাবি করেছিল Putin. অক্টোবরের নিষেধাজ্ঞা ঘোষণার সময় ট্রাম্প বলেন, প্রতিবার তিনি ভলাদিমিরের সঙ্গে আলোচনা করেন, ভালো কথা হয়, কিন্তু কিছুই এগোয় না। Putin আসলে কি চাইছেন? সম্প্রতি সময়গুলিতে Ukraine এ রাশিয়ার আক্রমণ অব্যাহত আছেই। যুদ্ধ সমাপ্তির জন্য Putin এর যে শর্তগুলি তা হচ্ছে, এক নম্বর, পাঁচটি ইউক্রেনীয় অঞ্চলে রাশিয়ার সার্বভৌমত্ব স্বীকৃতি। দুই নম্বর, Ukraine এর নিরপেক্ষ অবস্থান। তিন নম্বর, ইউক্রেনীয় সেনাবাহিনী কমানো। চার নম্বর, রুশ ভাষার সাংবিধানিক সুরক্ষা। পাঁচ নম্বর, পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার। রাশিয়া বলেছে, একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক চুক্তির পর যুদ্ধ থামবে। ওয়াশিংটন ও কিয়েভ এর কাছে এটি গ্রহণযোগ্য নয়। তাদের মতে আগে যুদ্ধবিরতি হতে হবে। এন্ড্রু পিক বলেন, অগ্রগতি করতে হলে তিনটি বিষয় সমঝোতা জরুরি। সেগুলি হচ্ছে, এক নম্বর ভূখণ্ড, দুই নম্বর Ukraine এর রাজনৈতিক ভবিষ্যৎ এবং তিন নম্বর Ukraine এর নিরাপত্তা ব্যবস্থা। তার মতে এসব বিষয়গুলি কোনোটিতেই প্রায় কোনো অগ্রগতি হয়নি। ফিনভাই, Helsinki, Finland. ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে হাজির হবে অন্য কোনো নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত শুভ সন্ধ্যা।